ওই দেখ, হেডশট! এবার খেলা হবে। মা, আমাকে এখনই এক লাখ টাকা লাগবে।
কি বলোস? এত টাকা কোথা পাবো? বাপের বাড়ি থেকে আনবো নাকি?
আহ, আমি তো সুপার হিরো, নিজেই তো টাকা বানাতে পারি। মাটির নিচে দেখি। এবার তো আসবেই। এত টাকা, এখন তো একটা পিসি হবেই। হুশ, গো, এটা আমার পিসি। তুই খেলা বুঝবি না। ভাই, এখন সবাই দেখবে আমি কিতনা প্রো গেমার। এটা কি? এটা কি করবে? কোনো সমস্যা নাই, পাওয়ার দরকার। ভাইয়া, ছোট হলে কি হবে, যদি আমি চাই তবে তো হইতেই হবে। এত সব ছোট বিষয়, চলো আসল পাওয়ার দেখিয়ে দিই।